নমস্কার সকলকে, Destiny Journey তে আরও একবার স্বাগত। আমি Chandrima Das, astro tarot consultant, চলে এলাম আজকে নতুন আরেকটি রিডিংয়ের সাথে। আজকে রিডিংয়ের বিষয়বস্তু থাকবে আপনার পার্টনারের ওভারঅল এনার্জি আপনার জন্য কি আছে, মানে কি ইমোশান, ফিলিংস, থটস বা রয়েছে আপনার জন্য সেটা দেখব। যারা নো কন্ট্যাক্ট, লেস কন্ট্যাক্ট সিচুয়েশনসে রয়েছেন, রিডিংটা as it is general reading, যতটা রেজোনেট করবে ততটা নেবেন, যেটা রেজোনেট করবে না সেটা নেবেন না, গাইডেন্স হিসেবে রিডিংটা গ্রহণ করবেন। আর আমার এই চ্যানেলে কিন্তু অ্যাস্ট্রোলজির ভিডিও আপলোড হয়। অ্যাস্ট্রোলজি হচ্ছে গ্রহ, নক্ষত্র, দশা এই সমস্ত দিয়ে আমি বার্থ চার্টটাকে রেখে তবেই কিন্তু প্রেডিকশানটা দিই পার্সোনালি। আর tarot তো এনার্জি বেসড আপনারা জানেন। আর অ্যাস্ট্রোলজির একটা শর্টস আমি আপলোড করেছি, আর একটা ইন্টারেস্টিং লং ভিডিও আসবে। তো যারা যারা চ্যানেলে নতুন আছেন tarot এনার্জি বেসড, তাদেরকে রিকোয়েস্ট করব চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাপোর্ট এনার্জি একান্ত প্রয়োজনীয়। আর যারা পার্সোনালি কন্ট্যাক্ট করতে চান, মানে পার্সোনাল গাইডেন্স আপনাদের প্রয়োজন, তাদের ক্ষেত্রে বলবো যে এই যে ভিডিওটার নিচে দেখবেন একটা টাইটেল লেখা থাকে, টাইটেলের নিচে ক্লিক করলে ডেসক্রিপশান বক্স পাবেন, সেখানেই ইনফরমেশান থাকে। তো চলুন দেখি আপনার মনের মানুষের ফিলিংস, থটস, ইমোশনস আপনার জন্য কি আছে। Queen of Cups, Page of Cups, wow, Two of Cups, Page of Pentacles, Nine of Cups, Temperance. কি ব্যাপার আজকে পুরো মানে ওয়াটার সাইনের ছড়াছড়ি। আচ্ছা, আজকে যেটা দিয়েছি সব থেকে বেশি আজকে হাইলাইটেড হয়েছে ওয়াটার সাইন থেকে যারা বিলং করেন, মানে ক্যান্সার, স্করপিও, পাইসেস। আপনি বা আপনার মনের মানুষ কেউ একজন ওয়াটার সাইন থেকে বিলং করেন। যদিও ওটা রাশিভিত্তিক রিডিং কিন্তু নয়, যে সাইনগুলো এখানে হাইলাইটেড হয় সরি সেইগুলোই কিন্তু আমি এখানে বলে দিচ্ছি। আর মেল ফিমেল সকলেই দেখতে পারেন, যে যে স্ট্যাটাসে আছেন প্রত্যেকেই দেখতে পারেন। এছাড়া রয়েছে হচ্ছে তরাস, ভার্গো, ক্যাপ্রিকর্ন আর হচ্ছে স্যাজিটেরিয়াসের এনার্জি। ওকে, দেখুন আজকে আপনার মনের মানুষের ওভারঅল এনার্জি আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আপনার মনের মানুষ আজকে যারা দেখছেন এই রিডিংটা তাদের জন্য পার্সোনালি বলছি, আপনাকে ভীষণ মন থেকে ভালোবাসে।
টু সঙ্গে রয়েছে টু অফ কাপসের এনার্জি। মানে আজকে মানে কি বলবো, এত বিউটিফুল একটা এনার্জি এসেছে না, কি বলবো, বিউটিফুল জাস্ট একটা এনার্জি এসেছে আজকে, খুব সুন্দর এনার্জিটা। মানে উনি আপনার সাথে যেমনই করুন, করেছে তো খারাপ সেটা বোঝা যাচ্ছে। পেজ অফ পেন্টিকালস, এখানে উনি খারাপ করেছেন, আপনার সাথে ভুল করে ফেলেছেন, সেই ভুলটা উনি বুঝতে পারছেন, কিন্তু ভুল যেমনই করুক উনি আপনাকে পিওরলি ভালোবাসে। আজকে যারা দেখছেন তাদেরকে একটা কথাই আমি বলবো যে সত্যি পিওরলি ভালোবাসে। ভুল বুঝ ভুল বোঝার যে জায়গাটা তৈরি হয়েছে না, মিটমাট করে নেওয়াটাই বেটার। হুম, জেনারেল রিডিং সক আজকে যে এনার্জিটা আসছে, স্পেসিফিক্যালি আজকের এনার্জির কথা বলছি, বেটার। কারণ ভুল মানুষ মাত্রই হয়, প্রত্যেকেরই ভুল হয়, আমার আপনার সবারই ভুল হয়। তো সেটা অনেক সময় কি হয়, টাইম বেসিসেও কিন্তু হয়, আমরা বুঝতে পারি না যে কোনটা আমাদের সময় ভালো, ভালো সময় ভালো কাজ হয়, খারাপ সময় খারাপ কাজ হয়, তাই না? তো খারাপের সময়ের মধ্যে দিয়ে যখন যাই তখন আমরা যা মানে ইচ্ছা অনিচ্ছাকৃত অনেক ভুল কাজই করে থাকি। তো আপনার পার্সন হয়তো আপনার সাথে যদি কিছু খারাপ করে থাকে, ইম্যাচিওর বিহেভ করে থাকে, তো উনি সত্যিই ভুলটা শুধরে নিতে চান, উনি ক্ষমা চান এবং মন থেকে উনি আপনাকে ভীষণ ভালোবাসে। এই ভালোবাসাটা আপনি হয়তো চাইলেও পাবেন না। আপনি যে ভালোবাসাটা দিয়েছেন সেই ভালোবাসাটাই ভগবান আপনার কাছে রিটার্ন করছে। আপনি ডিজার্ভ করেন এমন একটা ভালোবাসা, ঠিক আছে? তো আপনি হলেন আপনার মনের মানুষের উইশ ফুলফিলমেন্ট, যে উনি সম্পূর্ণ, উনি পুরো ক্লিয়ার, এখানে কোনো থার্ড পার্টির কিছু আসেনি, এখানে পুরো আছে যে আপনি হলেন সেই ব্যক্তিত্ব যে ব্যক্তিত্ব একে অপরের জন্য তৈরি। মানে আপনারা দুজনা কিন্তু একে অপরের জন্যই তৈরি। এখানে বেশিরভাগ ক্ষেত্রেই সোল কানেকশন বা সোলমেট কানেকশনের মধ্যে থাকতে পারেন। একটা মানে আপনাদের মধ্যে না একটা টান আছে, যে দুঃখ ঝগড়া মানে কথা কাটাকাটি হোক, মনোমালিন্য হোক, যেমনই হোক না কেন, আপনারা কিন্তু একে অপরকে খুব মিস করেন, ভালোবাসেন, মনের দিক থেকে একটা সোল কানেকশন ফিল করেন, আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে? আপনি যে ভালোবাসা ওনাকে দিয়েছেন সেই ভালোবাসা উনি মনে রেখেছেন, আপনার ভালোবাসা ব্যর্থ যায়নি, আমি এইটুকু বলতে পারি, আপনার ভালোবাসা ব্যর্থ যায়নি। আপনি যে লাভ, কেয়ার, সময়, তাকে ভালো গাইডেন্স দেয়া, যে সময় যেভাবে উনি আপনার আপনি মানে হেল্প ওনার প্রয়োজন হয়েছে, আপনি সবসময় ওনার পাশে থেকেছেন, ইমোশনালি সাপোর্ট করেছেন, উনি কিচ্ছু ভোলেননি, ভোলেননি বলেই আপনি কিন্তু যেরকম দিয়েছেন সেই এনার্জিটাই আসছে আপনার ভালো ভালোবাসার মানুষ আপনাকে কিন্তু কোনোভাবেই চায় না যে আপনি চলে যান তার লাইফ থেকে, উনি চান আপনি থেকে যান।
ঠিক আছে? টেম্পারেন্স ভীষণ সুন্দর এনার্জি, ভীষণ মানে আমার তো খুব প্রিয় একটা কার্ড বলতে পারেন। এখানে হচ্ছে পুরো ডিভাইন ফিলিংস উনি অনুভব করছে যত দিন যাচ্ছে না। এই যে সেপারেশন, তাহলে ভাবলেন সেপারেশনটা হলো কেন? সেপারেশনটা হলো এই কারণেই যাতে আপনাদের যে ভালোবাসাটা, যে পিওর ভালোবাসা, পিওর ব্লেসিংস আছে, সেখানে ঈশ্বরের যে একটা আশীর্বাদ আছে, সেটা হয়তো সামহাও কোথাও হয়তো আপনি বা উনি বুঝতে পারছিলেন না, ঠিক আছে? তো এই যে টেম্পোরারি যে সেপারেশনসটা হয়েছে, সেই সেপারেশনসের পর আপনারা একে অপরকে নিজেরা ঠিক ভালো করে বুঝতে পারবেন এই ফিলিংসটা, এই কানেকশানটা, ওনার সাথে আপনার যে ভালোবাসার যে বন্ধন, সেটা নিহাতি একটা নিছক ছিল না, ঠিক আছে? এটা বিল্ড আপ হয়ে রয়েছে। তো চলুন দেখি আর কি এনার্জি রয়েছে। খুব সুন্দর তো এনার্জি পেয়েছি আজকে। আচ্ছা, প্লিজ ডিভাইন গাইড মি, আর কি energy? Ten of Pentacles and Ace of Pentacles. উনি আরও একবার আপনার সাথে কিন্তু যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে সম্পর্কটা আরও একবার স্টেবিলিটির সাথে এগোতে চান, একদম এগোতে চান। উনি ফ্যামিলিতে অলরেডি বলেছেন আপনার ব্যাপারটা, যাদের সমস্যা ছিল বলতে পারছিলেন না তাদের ফ্যামিলিতে জানিয়েছেন, বা যদি নাও জানতেন তাহলেও ফ্যামিলিটা জানিয়েছে এবং ফ্যামিলি সামহাও কোথাও একটা এগ্রি করছেন। আপনি হয়তো ওনার ফ্যামিলির জন্য না অনেক কিছু করেওছেন, এটাও দেখতে পাচ্ছি, ঠিক আছে? উনি ভাবছেন যে সব কিছু ঠিক থাকলে, মানে আপনার সাথে সম্পর্কটা আবার যদি ঠিক হয়ে যায়, লং টার্মে যায়, তাহলে কিন্তু সব দিক থেকেই ভালো হবে। সব দিক থেকে ফ্যামিলিতে একটা সুন্দর মানুষ পাবেন, ওনার ফ্যামিলি গেইন করবেন, এইসব বিষয়গুলোই উনি ভাবছেন। শুধু কি টু অফ পেন্টিকালসের এখানে এনার্জিটা এসছে, সেজন্য দেখতে পাচ্ছি যে এটা কোথাও একটা দোটানার মধ্যে কিন্তু উনি এখনও একটা রয়েছে। কিসের দোটানা আমি দেখবো সেগুলো। Wow, six of cups and nine of pentacles. এই যে বলছিলাম না যে আপনার মানে ফ্যামিলিতে যদি মেনে নেয় বা ফ্যামিলি, আপনি সুন্দর একটা ফ্যামিলি হবে, তৈরি হবে, বা ওনার ফ্যামিলিও একটা সুন্দর মানুষকে পাবেন, এই যে বিষয়টা আনম্যারিডদের ক্ষেত্রে বললাম। তো কেন এটা মনে হচ্ছে? কারণ আপনার সাথে যে অ্যাবান্ডান্সটা আছে না, সেই অ্যাবান্ড মানে প্রচুর অ্যাবান্ডান্স এখানে রয়েছে। আপনার মধ্যে প্রচুর গুণ আছে, আপনি একজন গুণী মানুষ, আপনি নিজেকে গ্রো করতে জানেন, সঙ্গে কিন্তু অন্য মানুষকে যে গাইডেন্সটা দেন সেই গাইডেন্সটা অত্যন্ত ভ্যালুয়েবল একটা গাইডেন্স হয়। অ্যাট that টাইমে হয়তো আপনার পার্সন আপনার ভ্যালুটা বুঝতে পারেনি, এটা খুবই কথা যেটা কদরটা করতে পারেনি, কিন্তু এখন উনি ধীরে ধীরে কিন্তু সেলফ রিয়েলাইজেশনস হচ্ছে, আপনার ভেতরে প্রচুর গুণ আছে, আপনি হয়তো সেটা নিজেও জানেন না আপনার ভেতরে কি গুণ রয়েছে, ঠিক আছে? আজকে যারা দেখছেন তারা নিজের গুণগুলো খোঁজার চেষ্টা করুন, নিজেকে কমা মনে করার, উইক মনে করার কোনো প্রয়োজন নেই।
আপনার ভেতরেও গুণ আছে, আপনি জাস্ট সেটা ভেতরে ইনার সাইডে দেখুন, চেষ্টা করুন যে কী ক্রিয়েটিভিটি, কী গুণ আপনার আছে। আপনি যে অন্য, আপনার দ্বারা যে অন্য একটা ব্যক্তি হেল্প পায় না, সেটাও কিন্তু একটা বড় গুণের মধ্যেই পড়ে। তো উনি সিক্স অফ কাপস আপনাকে তো মিস তো করছে, আপনার পুরো মানে পার্সন মিস করছে, এবং কী বিষয়ে মিস করছে? আপনার ওই হেল্প, আপনার ওই গাইডেন্স, আপনার পরামর্শ, বা আপনি ওনাকে যেভাবে ওনার লাইফে এগিয়ে যেতে সাহায্য করেছেন, যারা কেরিয়ারের ক্ষেত্রেও বলবো সাহায্য করেছেন, সেই সব জিনিসগুলো ভেবে উনি ভাবছেন যে আপনার সাথে থাকলে পুরোটাই অ্যাবান্ডান্স, পুরোটাই লাইফে কিন্তু অ্যাচিভই উনি করবেন, উনি অনেকটা লাইফে গ্রোথ হয়ে যাবে। ঠিক আছে, মিস করছে আপনার মনের মানুষ, ভীষণ মিস করছে এবং খুব চাইছে মন থেকে যে আপনাকে কিন্তু এসে একটা কন্ট্যাক্ট করি। কেন বলুন তো, আগেই বললাম যে একটা আপনার সাথে যে সম্পর্কটা রয়েছে আপনার এবং ওনার, ওটা একটা পিওরলি একটা সোল কানেকশান ফিল করতে পারছেন, আপনিও ফিল করতে পারছেন এবং উনিও কিন্তু ফিল করতে পারছে। Very nice energy. Page of Swords and Seven of Wands, Ace of Swords, bottom star. দেখুন একটা জিনিস, সেটা হচ্ছে যে আপনার মনের মানুষের সাথে দেখতে দেখতে পাচ্ছি যে উনি কোথাও যেখানে এখানে উনি একটা ক্ল্যারিটি চান, উনি ক্ল্যারিটি চান। কি ক্ল্যারিটিটা চান? যে স্টার কানেকশন আপনার সাথে হয়তো এই যে সম্পর্কটা, অনেকেরই কিন্তু এখানে অনলাইন কানেকশান থাকতে পারে, ঠিক আছে? মানে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যেতে পারে যে আপনারা হয়তো যে বেশিরভাগ সময়টাই কিন্তু ওই কল, মেসেজ, ভয়েস কল এসব করতেন, ভিডিও কলিংয়ের মাধ্যমে কথাবার্তা হতো। তো উনি আপনার সাথে তো আরও একবার রিনিউয়াল এনার্জি দেখতে পাচ্ছে, আরও একবার চায় রিকনসিলিয়েশন চায়, হচ্ছেই আমি বলছি না, চায়, উনি চান যে সম্পর্কটা আবার ঠিক হয়ে যায়, রিকনসিলিয়েশনসের জায়গায় যাক, ঠিক আছে? কিন্তু উনি সেই ক্ল্যারিটিটা পাচ্ছে যে আপ কারণ আপনাদের মধ্যে একটা জিনিস আমি দেখছি যে একটা সেভেন অফ ওয়ান্সের যদি এনার্জিটা যদি না আসতো তাহলে বলতাম না কথাটা, এখানে যেহেতু এই কার্ডটা এসেছে, তো এই কার্ডটা থেকে একটা ক্লিয়ার ক্ল্যারিটি এটাই পাচ্ছেন যে আপনাদের মধ্যে একটা কোথাও একটা সামহাও একটা সমস্যা ছিল, সামহাও কোথাও একটা চ্যালেঞ্জেস ছিল বা বাধা ছিল, যে বাধাগুলোর জন্য কোথাও রিলেশনশিপটা আপনি সমস্যা থাকলেও সেখানে কিন্তু ছেড়ে যাননি, আপনি ক্যারি ফরওয়ার্ড করে নিয়ে গেছেন। ম্যারিড আনম্যারিড সকলকেই বলছি, নিয়ে গেছেন। উনি এফোর্টটা যতটা দেওয়া উচিত ছিল, মানে আপনার পাশে যতটা দাঁড়ানো উচিত ছিল, ততটা হয়তো সেই সময় উনি আপনাকে উনি দাঁড়াতে পারেননি, ঠিক আছে? এবং দাঁড়াতে পারেননি বলে এই জায়গাটা আপনাদের মধ্যে তৈরি হয়ে যায়। তো উনি বর্তমানে আপনাকে না কিন্তু যে উনি তখন ভাবছেন যে সেই সময় সেইটা করা একজন ম্যাচিওর লোকের একটা কাজই হচ্ছে দুজন কোনো সমস্যায় পড়লে দুজনে একসাথে তার পাশে এসে দাঁড়িয়ে সেই সমস্যাটা কিন্তু সমাধান করার কাজ, এটা একটা ম্যাচিওর ব্যক্তির কাজ। কিন্তু উনি এখন নিজেকেই মনে করছেন উনি সেই সময় ইমম্যাচিউরিটির কাজ করেছেন। উনি আপনার সাথে কথা কাটাকাটি, মনোমালিন্য, সেই জিনিসটা না বুঝতে চেয়ে উনি ভুল করেছেন এবং কিছু সময় আপনাকে ভীষণ রাগও দেখিয়েছেন। আপনি বোঝাতে গিয়েছেন যে এটা ঠিক নয়, এটা এরমভাবে করুন বা এটা কিছু আপনি, কিন্তু উনি সেইটাতে না মানতে চেয়ে উনি উল্টে রাগ দেখিয়েছেন। তা সেটা ওনার কাছে এখন মনে হচ্ছে সামাও ইমম্যাচিওর ডিসিশান উনি নিয়েছিলেন লাইফে। তো সেই জিনিসটার জন্য উনি এখন ভাবছেন যে আপনি কি সত্যি সত্যি আর ওনাকে ফিরতে চান? উনি যেরকম রিইউনিয়ন করতে চায়, উনি যেমন রিকনসিলিয়েশনস করতে চায়, তেমনি আপনি কি সত্যি সত্যি এখন আর ইন্টারেস্টেড? আপনি কি চান সেটা করতে? কারণ এখানে উনি এস অফ সর্টস এই জিনিসটা উনি ক্ল্যারিটিটা পেতে চাইছে, ঠিক আছে? উনি ক্ল্যারিটিটা সেটা পেতে চাইছে, আপনি ইন্টারেস্টেড কি না আপনার কাছ থেকে সেটা জানতে চাইছে। কীভাবে জানবে? আপনার কাছে তো ডাইরেক্ট এসে উনি বলতে পারছেন না। তার পরিপ্রেক্ষিতে উনি পার্সপেক্টিভে কী করছেন, তার পার্সপেক্টিভে একটা জিনিসই করছেন, উনি আপনাকে কিন্তু ফলো করার বা যেখান থেকে হোক লক্ষ্য করার চেষ্টা করছেন, ঠিক আছে? তো এগুলো, এই কার্ডটা আমি আর আলাদা করে নিচ্ছি না, এগুলো পুরোটাই নিয়ে নিচ্ছি। আর কি আছে এনার্জি দেখি। Three of wands and queen of pentacles. দেখুন, উনি কিন্তু আপনার মতো মানুষকে কিন্তু হারাতে একদমই চান না। উনি চান না আপনি চলে যান, আপনি থাকুন, এটাই চান। উনি চান যে আপনি ওনাকে আরও একবার সুযোগ দিন। থ্রি অফ ওয়ান্স, এখানে উনি একটু ধৈর্য ধরেই উনি অপেক্ষা করছেন, অনেক দিন ধরেই অপেক্ষা করছেন। এই অপেক্ষাটা যেটা রয়েছে না, উনি মুভ ফরওয়ার্ড করে গেছিলেন, উনি এগিয়ে চলে গিয়েছিলেন আপনার থেকে, আপনাকে ভুল বুঝে বুঝতে না আছে উনি চলে গিয়েছিলেন, সে কমিটমেন্টটা আপনাকে দিতে পারেননি। কিন্তু এখন উনি আপনাকে কমিটমেন্ট দিতে চায়, ঠিক আছে? যাদের কমিটমেন্টের সমস্যা আছে তাদেরকে এখন উনি কমিটমেন্ট দিতে চায়। শুধু কিন্তু উনি একটু অপেক্ষা করছেন, কারণ বটম অফ the deck আমি দেখতে পাচ্ছি হ্যাংম্যানের কারণ উনি কিন্তু কনফিউজড হয়ে বসে রয়েছেন যে কবে কমিটমেন্টটা আপনাকে দিতে পারবেন। এইট অফ কাপস এবং টেন অফ কাপস, একটা জিনিস হচ্ছে যে আপনার মনের মানুষ এখন কিন্তু একা আছেন, হ্যাঁ, একদমই উনি একাকিত্ব সময় কাটাচ্ছেন, একা একা নিজের মতো করে টাইম স্পেন্ড করছেন। সবাই আছে ওনার জীবনে, কিন্তু তবুও উনি সবাই থেকেও উনি একটা একা। আচ্ছা, আর কি আছে দেখি, কি ওভারঅল এনার ওভারঅল এনার্জি দেখছি কি নাইট অফ সর্টস এবং চ্যারিয়ট। একটা সময় ওনার মনে হচ্ছে যতই সমস্যা থাকুক, যাই সমস্যা থাকুক, সমস্যা থাকবেই লাইফে, কিন্তু সেই সমস্যাগুলো অতিক্রম করে ছুটে এসে আপনাকে এসে যে কমিউনিকেশন করি, ছুটতে এসে আপনাকে বলেই দিই যে সব কিছু মিটিয়ে নিই, আবার আমরা এক হয়ে যাই, ঠিক আছে, থাকুক অবস্টাকলস। তো এটা গতিশীল চ্যারিয়ট মানে অ্যাকশান নিয়ে মানে এফোর্ট নেওয়ারই কথা বলে, নাইট অফ সোর্সও তাই চিন্তা তো করছে যে সব কিছু ঠিকঠাক করে নিয়ে আবার রিলেশনশিপটা একদম সুন্দর করে নিতে, কিন্তু চিন্তার মধ্যেই রয়েছে সেটা। টু অফ সোর্স লাস্টে যেহেতু চলে এসছে, সেই জন্য উনি ফিউচারটা আগে কি আছে খুব ভাবনা চিন্তা করে আপনার পার্সন। এত ভাবনা চিন্তা আগা পিছু করছে বলেই কিন্তু উনি ভেবেও কিন্তু আপনাকে কন্ট্যাক্ট করতে পারছে না, এত ভাবনা চিন্তার মধ্যে রয়েছে। ভাবনা চিন্তা ভালো, বেশি ভাবনা চিন্তা করতে গেলে কী হয় বলুন তো, ওই যে আপনার পার্সন যেরকম আটকে গেছে, ভবিষ্যতে কি হবে, আদৌ সব কিছু ঠিক হবে কি না, আপনি এবার মানবেন কি না, আপনি ওকে ক্ষমা করবেন কি না, এত কিছু ভাবতে গিয়ে আলটিমেটলি কিন্তু আপনাকে কন্ট্যাক্ট করার কথা ভেবে চিন্তা করে উনি করতে পারছেন না। ঠিক আছে, তো চলুন দেখি আপনার আজকে ফ্রাইডে, আজকে দেখে নিই কিছু মেসেজ আপনার জন্য কি রয়েছে। I am nervous to call you, এই যে বললাম, উত্তরটা দিয়েই দিলাম যে কেন উনি নার্ভাস, এত চিন্তা করছে না, এত ভাবছে না ভবিষ্যৎটা নিয়ে, তার কারণও আছে, উনি নিজে দোষ করেছেন বলেই এতটা ভাবছেন। কিন্তু ভাবতে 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 যে এফোর্টটা নিতে হবে, প্রচেষ্টাটা করতে হবে, সে প্রচেষ্টার বেলায় তখন নিটফল জিরো হয়ে যাচ্ছে। তাই জন্যই দেখুন উনি নার্ভাস হয়ে যাচ্ছেন যে কল করব কি করে, কারণ আপনি যদি ইগনোর করে দেন, I am stuck and helpless, উনি নিজেই স্টাক অ্যান্ড হেল্পলেস, এতটা হেল্পলেস কিন্তু নয়, উনি নিজেকে হেল্পলেস বানিয়ে রেখেছেন। I have told my family, দেখুন যা বলেছি সেরকমই ওনার ফিলিংস আসছে, ফ্যামিলিতে বলেছেন। যদি ফিউচারে কখনো ওনার হেল্পের প্রয়োজন হয় আপনি ওনাকে বলবেন, ঠিক আছে। তো এই তো ছিল আপনার মনের মানুষের ওভারঅল ফিলিংস, থটস, ইমোশনস আপনার জন্য কী ছিল, কতটা রেজোনেট করলো আমাকে জানাবেন। দেখা হচ্ছে পরের একটা রিডিংয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেজোনেট করলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর যাদের পার্সোনালি যোগাযোগ করতে মানে দরকার তারা কন্ট্যাক্ট করতে পারেন, ঠিক আছে। So thank you so very much.